দু হাজার বারো সালে স্টুডেন্ট অব দ্য ইয়ার সিনেমার মাধ্যমে বলিউডে পা রাখেন সিদ্ধার্থ মালহোত্রা। কোনো তারকা সন্তান নন, বরং আউটসাইডার হিসেবেই তার অভিনয় জীবনের যাত্রা শুরু। ক্যারিয়ারের চড়াই উতরাই পেরিয়ে আজ তিনি শুধু একজন সফল অভিনেতাই নন, বরং অঢেল সম্পত্তির মালিকও বটে। ইতিমধ্যে এই অভিনেতা পা দিয়েছেন একচল্লিশ বছরে। চলুন জেনে নেওয়া যাক কত সম্পত্তির মালিক সিদ্ধার্থ মালহোত্রা। একচল্লিশ বছর বয়সে এসে সিদ্ধার্থ মালহোত্রার মোট সম্পত্তির পরিমাণ দাঁড়িয়েছে প্রায় একশো পাঁচ কোটি টাকা। বর্তমানে প্রতিটি সিনেমার জন্য তিনি পনেরো থেকে বিশ কোটি টাকা পারিশ্রমিক নেন। অভিনয়ের পাশাপাশি বিজ্ঞাপনের জগতেও তার চাহিদা তুঙ্গে। নামী সব ব্র্যান্ডের প্রচারণার জন্য তিনি দুই থেকে তিন কোটি টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। মুম্বাইয়ের অভিজাত এলাকা পালি হিলসে সিদ্ধার্থের রয়েছে একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট। আরব সাগরের পানে চেয়ে থাকা এই বাড়িটির অন্দরসজ্জা করেছেন খোদ শাহরুখ ঘরণী গৌরী খান। বিশালাকার বারান্দা সমৃদ্ধ এই বাড়িটির বর্তমান বাজার মূল্য প্রায় সত্তর কোটি টাকা। বর্তমানে স্ত্রী কিয়ারা আদভানি ও সন্তানকে নিয়ে এখানেই তার সুখের সংসার।
चुप माही चुप है रांझा।
গাড়ির প্রতি সিদ্ধার্থের টান চিরকালীন। তার গ্যারেজে শোভা পায় চার কোটি টাকা মূল্যের রেঞ্জ রোভার এবং এক কোটি ছিয়াশি লাখ টাকা দামের মার্সিডিজ বেঞ্জ। এছাড়া বাইক প্রেমী এই অভিনেতার সংগ্রহে আঠারো লাখ টাকা দামের একটি হার্লে ডেভিডসন বাইকও রয়েছে। শেরশাহ সিনেমার সেট থেকে কিয়ারা আদভানির সঙ্গে শুরু হওয়া তার সেই প্রেম পূর্ণতা পায় দু হাজার তেইশ সালের রাজকীয় বিয়ের মাধ্যমে। দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে এই দম্পতির কোল জুড়ে আসে তাদের প্রথম সন্তান। ব্যক্তিগত জীবন ও ক্যারিয়ারের সাফল্যে একচল্লিশ বছর বয়সে সিদ্ধার্থ মালহোত্রা এখন বলিউডের অন্যতম প্রভাবশালী ও বিত্তশালী তারকা।